প্লেনের মধ্যে এক যাত্রীর Carry-On লাগেজে হঠাৎই আগুন লাগে। মুহূর্তের মধ্যে এভাবে প্লেনের ভিতরে লাগেজে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে যাত্রীদের তখন আত্মারাম খাঁচা ছাড়া অবস্থা। আতঙ্কা আর একরাশ উদ্বেগ নিয়ে তারা ভাবছিলেন শেষ রক্ষা হবে তো। কিন্তু কোনো বড়সড় দুর্ঘটনা ঘটার আগেই বিমান ক্রুদের তৎপরতায় আগুন নেভানো সম্ভব হয়। মাঝ আকাশে এভাবে প্লেনের ভিতরে আগুন লেগে যাওয়ার ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। এই ঘটনার পর প্লেনটিকে ইমার্জেন্সি ল্যান্ডিং করানো হয়। আপনাদের প্রথমে সেই ভাইরাল ভিডিওটি দেখাই, দেখুন।
天哪！快点，快点，快点！啊！天哪！快点，快点，快点！是什么东西啊？还在爆炸！哎呦，他小心点啊！啊！
দেখলেন তো, প্লেনের ভেতরে যদি হঠাৎ করে এরকম আগুন লেগে যায় সেই সময় কি বীভৎস একটা পরিস্থিতি তৈরি হয়, যাত্রীরা যারা সেখানে ভেতরে ছিলেন তারা কিরকম সিচুয়েশনের মধ্যে পড়ে যান। জানা গেছে প্লেনের ভিতরে থাকা এক যাত্রীর ব্যাগে থাকা লিথিয়াম ব্যাটারি থেকেই এই আগুন লাগে। এইবার বোঝা গেল আসল কাণ্ডটা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে এয়ার চায়নার বিমান C A one three nine ফ্লাইটে। চীনের হ্যাংঝৌ থেকে প্লেনটি দক্ষিণ কোরিয়ার সিওলের উদ্দেশ্যে রওনা দিয়েছিল নির্দিষ্ট সময়। এর মধ্যে মাঝ আকাশে থাকাকালীন হঠাৎই প্লেনের মধ্যে আগুন ধরে যায় এক যাত্রীর লাগেজে। ঘটনার গুরুত্ব বুঝে পাইলট চীনের সাংহাই পুডং আন্তর্জাতিক এয়ারপোর্টে জরুরি অবতরণ করান। জানা গেছে প্লেনের ভিতরে এভাবে আগুন জ্বলতে দেখে স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। এই পরিস্থিতিতে যাত্রীদের আতঙ্কগ্রস্ত না হওয়ার পরামর্শ দিয়ে ঠান্ডা মাথায় গোটা পরিস্থিতি মোকাবিলা করেন বিমানে থাকা ক্রুরা। এয়ার চায়না সোশ্যাল মিডিয়ায় ঘটনাটি নিশ্চিত করে জানিয়েছে, আঠেরোই অক্টোবর হ্যাংজু থেকে ইনশিয়ানগামী C A one three nine ফ্লাইটে ওভারহেড বগিতে রাখা একজন যাত্রীর Carry-On লাগেজের একটি লিথিয়াম ব্যাটারি হঠাৎই জ্বলে ওঠে। ক্রু মেম্বাররা দ্রুত পরিস্থিতি সামাল দেন এবং কেউ আহত হননি, কিন্তু ভেতরে সেই সময় যাত্রীদের কিন্তু প্রাণ ওষ্ঠাগত। এই বুঝি প্লেনটি ব্লাস্ট করলো, সবকিছু শেষ, এই রকম একটা আতঙ্ক তৈরি হয়েছিল প্লেনের ভেতরে। স্বাভাবিকভাবে এই হওয়াটাই স্বাভাবিক, ট্রমায় চলে যান যাত্রীরা, সেখানে ভেতরে যারা ছিলেন হই হল্লা শুরু হয়ে যায়। দেখুন ভিডিওটি আরেকবার।
还在爆！是什么东西啊？
还在爆炸！哎呦，他小心点啊！啊！天哪！灭火器，快点！啊！天哪！灭火器，快点！
এই ঘটনায় বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। অনলাইনে প্রচারিত ভিডিওতে দেখা যাচ্ছে কেবিনে ধোঁয়া দ্রুত ভরে যাওয়ার সঙ্গে সঙ্গে উপরের বাক্স থেকে আগুনের শিখা বের হচ্ছে। যাত্রীরা আতঙ্কে চিৎকার করছেন। দুই বিমান পরিচারিকা অগ্নি নির্বাপক যন্ত্র নিয়ে এগিয়ে যান এবং অন্যদের বসে থাকতে বলেন। কেবিন ক্রুরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনেন এবং কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। নিরাপত্তার জন্য পাইলটরা বিমানটিকে চীনের সাংহাই পুডং আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করান। পরবর্তীকালে অন্য একটি প্লেনে যাত্রীদের গন্তব্যস্থল দক্ষিণ কোরিয়ার সলে পাঠানো হয়। এয়ার চায়নার তরফে এই তথ্য জানানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা আগুন লাগার কিছুক্ষণ আগে একটি বিকট শব্দ শুনতে পান এবং যেটা জানতে পারা যাচ্ছে ওই যে লিথিয়াম ব্যাটারি, সেই ব্যাটারিটি বার্স্ট করে ব্যাগের ভেতরে এবং এই থেকেই যে অগ্নিকাণ্ডের মতন ঘটনা সেটা স্বাভাবিকভাবে জানতে পারা যাচ্ছে। ধোঁয়ায় প্লেনের ভিতরে ভরে যায় অস্বস্তির কথা জানিয়েছেন যাত্রীরা। স্থানীয় মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছে যে আগুনের উৎস ছিল যাত্রীর ক্যারি অন লাগেজে থাকা একটি পাওয়ার ব্যাংকের ব্যাটারি। যদিও এয়ার চায়না এখনো এর ব্র্যান্ড বা সার্টিফিকেশন স্ট্যাটাস নিশ্চিত করতে পারেনি। আপনাদের মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।